20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাড়া।
এই মাথা তুলে দাঁড়ানোর উদ্দেশ্যেই এই মাঠে নেমেছি। আদায় করা না পর্যন্ত আমরা মাঠ থেকে ঘরে ফিরবো না, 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 না।
আমি 20% বাড়ি ভাড়া দিতেই হবে, দিয়ে দাও 500 টাকা বাড়ি ভাড়া। মানি না, মানবো না।
আমাদের এই শিক্ষক ভাতার যে দাবি এবং মহার্ঘ ভাতার দাবি, যে মর্গা দাবি আছে সমস্ত দাবি আমরা আদায় করে নিব। আর এই শিক্ষকদের নির্যাতন প্রশাসনের কাছে বিচার চাই আমরা। আর আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা ঘরে যাবো না।
মামুনার অনলি 20% চেয়েছি বাড়ি ভাড়া এবং 75% চেয়েছি।
ইনশাআল্লাহ সবাইকে আগামী দিনে যে কেন্দ্রীয় কর্মসূচি আসবে এবং আমাদের লোকাল স্কুল, মাদ্রাসা এবং কলেজ আছে, তারা সমন্বয় করে একটা কমিটি উপহার দিয়ে ধারাবাহিকভাবে আমাদের এই দাবি আন্দোলনে আমাদেরকে নেতৃত্ব দেবেন।
আমরা দাবি আদায় করে এই ঘরে ফিরবো এবং কেন্দ্রের সাথে সমন্বয় করে মাগুরা বা উপজেলা পর্যায়ে আমরা সবসময় প্রোগ্রাম দিতে থাকবো। প্রয়োজনে কর্মবিরতিতে আছি, এরপরে আমরা তালা ঝুলিয়ে দেব।
আমাদের তো বেশি সময়।